জঙ্গলে গিয়ে আফ্রিকার লাল চামড়ার নরখাদক আদিবাসীদের ফাঁদে আটকা পড়ে একদল ইউনিভার্সিটি স্টুডেন্ট। প্রতিদিন তারা এক একজনকে ধরে নিয়ে মাংস খেত আর ভার্জিন মেয়েদের প্রাইভেট পার্টের সঙ্গে করত অদ্ভুত এক রিচুয়াল। আর এখান থেকে যারাই পালানোর চেষ্টা করত তারাই বলি হয়ে যেত। তো আজকে এমন একটি ভয়ঙ্কর জঙ্গলি মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি, তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই যে কোনো একটা বিষয় নিয়ে ইউনিভার্সিটির স্টুডেন্টরা আন্দোলন করছে। এরপর সিন চলে যায় সোজা ক্লাসরুমে। এখানে আমরা আফ্রিকার এক ভয়ঙ্কর মানুষ খেকো আদিবাসী সম্পর্কে জানতে পারি। তাদের জীবনযাত্রা, এমনকি নারীদের যৌনাঙ্গ কেটে পবিত্রকরণ, এমন এক অদ্ভুত রিচুয়াল সম্পর্কেও জানতে পারি। এখানে আরও জানা যায় যে বিভিন্ন খনিজ উত্তোলনকারী বেসরকারি কোম্পানিগুলো ইদানিং আফ্রিকার জঙ্গলে গিয়ে সমানে জঙ্গল ধ্বংস করছে, আর এরই সাথে সাথে পুরাতন সেই ট্রাইবের আদিবাসীদের নির্বিচারে হত্যা করছে। আর মূলত এটা থামানোর জন্যই স্টুডেন্টরা তখন আন্দোলন করছিল। আর তাদের দলনেতা ছিল অ্যালেহান্দ্রো নামের একজন হ্যান্ডসাম ছেলে। এখানে আমরা জাস্টিন নামে একজন সুন্দরী মেয়ের সঙ্গে পরিচিত হই, যার বাবা ছিল একজন ইউএন এর বড় মাপের লয়ার। দেখা যায় সে ওই গ্রুপটির সঙ্গে জঙ্গল ধ্বংস করার প্রতিবাদে স্ট্রাইক করার জন্য আমেরিকা থেকে পেরুতে আসে। আর তাদের আসার আর এখান পর্যন্ত সমস্ত খরচের ব্যবস্থা করে দেয় কার্লোস নামে একজন লোক, যে ছিল অ্যালেহেন্দ্রোর বন্ধু। দেখা যায় তারা কার্লোসের সাহায্যে সেই দুর্গম জঙ্গলের মধ্যে পৌঁছায়। এরপর তারা সেই বুলডোজার কোম্পানির ক্যাম্পের কাছাকাছি চলে আসে। এরপর নিজেদেরকে তাদের সেই মেশিনারিজ এবং গাছের সঙ্গে তালাচাবি দিয়ে লক করতে শুরু করে, যাতে করে আন্দোলনরত অবস্থায় তাদেরকে কেউ ছাড়িয়ে নিতে না পারে। কিন্তু দুর্ভাগ্যবশত সবার তালা আটকালেও জাস্টিনের তালা আটকায় না। দেখা যায় বুলডোজার কোম্পানির অস্ত্রধারী গার্ড তাকে ছাড়িয়ে গান পয়েন্টে নিয়ে সবাইকে আন্দোলন থামাতে বলে। আর এদিকে তাদের প্রত্যেকের হাতে ছিল ফোন, যেটা দিয়ে তারা সমস্ত কিছু লাইভ স্ট্রিম করছিল। আর সেটা মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়ে। আর কোটি কোটি মানুষ তখন তাদের এই অবস্থা দেখছিল যে অবৈধ কোম্পানিগুলোর অস্ত্রধারী গার্ডরা স্টুডেন্টদের কিভাবে জিম্মি করে রেখেছে। এরপর যখন তারা জাস্টিনের মাথায় গুলি করতেই যায়, ঠিক তখনই ওপর থেকে গার্ডদের কাছে ফোন আসে আর তারা সবাইকে ছেড়ে দেয়। দেখা যায় এতে করে বন্ধ হয়ে যায় জঙ্গল ধ্বংস করা আর আদিবাসীদের হত্যা করার মিশন। এদিকে দেখা যায় কার্লোস সম্পূর্ণ গ্রুপটিকে আবার টাকার বিনিময়ে সে দেশি আর্মির হাত থেকে ছাড়িয়ে নেয়। কিন্তু এর মধ্যে জাস্টিনের মন খারাপ ছিল, কারণ তারা ইচ্ছে করেই জাস্টিনকে গান পয়েন্টে ফেলে দিয়েছে এবং তাকে ব্যবহার করে তাদের দাবি আদায় করেছে। এভাবেই তারা সাকসেস পার্টি করতে করতে সেই দুর্গম আমাজন জঙ্গলের উপর দিয়ে প্লেনে করে উড়ে আসছিল। কিন্তু হঠাৎ করেই তাদের প্লেনের ইঞ্জিনে কিছু একটা সমস্যা দেখা দেয় আর প্লেনটি তখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে শুরু করে। এই অবস্থায় তাদের দুজন সঙ্গী প্লেন থেকে নিচে পড়ে মারা যায় আর প্লেনটি তখন ক্র্যাশ করে জঙ্গলের মধ্যে গিয়ে পড়ে। দেখা যায় সমস্ত প্লেনটি তখন তছনছ হয়ে যায়। পাইলট আর কার্লোস তৎক্ষণাৎ প্লেনের মধ্যেই শেষ হয়ে যায়। কিন্তু দেখা যায় বাকি ক্রুরা কোনোভাবে বেঁচে যায়, কিন্তু সবাই মারাত্মকভাবে জখম হয়ে গিয়েছিল।
কেউই তখন বুঝতে পারে না যে তাদের সঙ্গে কি ঘটে গেল। এর কিছুক্ষণ পরে জঙ্গলের আড়ালে অদ্ভুত কিছু মানুষ চোখে পড়ে। যখন তাদের মধ্যে থেকে একটা মেয়ে সাহায্য চাইতে দৌড়ে যায়, তখন এক এক করে বৃষ্টির মতো তাদের গায়ে বিষাক্ত ডার্ট এসে গেঁথে যেতে শুরু করে। দেখা যায় এক এক করে প্রত্যেকে তখন অজ্ঞান হয়ে যায়। এদিকে ড্যানিয়েল প্লেনের কাছ থেকে তার জিপিএসটা নিতেই যায়, তখন সেও অজ্ঞান হয়ে যায়। এরপর জাস্টিনের যখন জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটা ছোট্ট নৌকার মধ্যে দেখতে পায়, আর সেই নৌকাটা চালাচ্ছিল এক ভয়ানক কুৎসিত চেহারার কেউ। জাস্টিন তখন বাঁধন থেকে তার হাত মুক্ত করার চেষ্টা করে। ঠিক তখনই বীভৎস চেহারার লোকটা তার দিকে মুখ ঘুরিয়ে কিছু একটা বলে, আর এতেই জাস্টিন তখন থেমে যায়। এরপর প্রত্যেককে নৌকায় করে এই লাল চামড়ার লোকেরা নিজেদের বসতির দিকে নিয়ে আসে, আর তাদের আসতে দেখে ট্রাইবের অন্যান্য লাল চামড়ার অর্ধনগ্ন লোকেরা তখন ছুটে আসতে শুরু করে। এরপর ভিড়ের দল এমন করে হুমড়ি খেয়ে পড়ে যেন তারা আগে কখনোই মানুষ দেখেনি। এরপর এক এক করে সবাই তাদেরকে খামচে দিতে শুরু করে। দেখা যায় সবাই যেন একটা পৈশাচিক উৎসব শুরু করে দেয়। ঠিক তখনই হলুদ চামড়ার অদ্ভুত দেখতে একজন মহিলা সেখানে আসে, আর তাকে দেখেই সবাই যেন একেবারে শান্ত হয়ে যায়। বোঝা যায় উনি হচ্ছেন তাদের দলনেতা। এরপর সে সবাইকে ভালো করে দেখে আর কিছু একটা বলে। আসলে এই লাল রং মেখে থাকা ট্রাইবটি হলো একটা ক্যানাবেল ট্রাইব, মানে ভয়ঙ্কর এক নরখাদক, যারা মানুষ শিকার করে তাদের মাংস খেত। এরপর সবাইকে ধরে নিয়ে শুকর রাখার স্লেবের মধ্যে বন্দি করে রাখা হয়, কিন্তু সবাই থাকলেও জোনাস সেখানে মিসিং ছিল। এরপর ধোয়া উড়িয়ে এদেরকে কিছু একটা রান্না করতে দেখা যায়। এতে করে তাদের বুঝতে আর বাকি থাকে না যে এরা তার বন্ধুকে শেষ করে দিয়েছে আর এখন খাওয়ার জন্য তাকে রান্না করছে। এরপর সেই রাতে মুখ খোলে তাদের দলনেতা অ্যালহেন্দ্রো। সে জানায় যে তারা আসলে বুলডোজার কোম্পানিকে পং ধ্বংস করার কাজে থামাতে আসেনি, তারা এসেছিল মূলত এই কোম্পানিকে সরিয়ে অন্য একটা কোম্পানিকে এখানে নিয়ে আসতে। আর কার্লোস ছিল মূলত সেই ভিন্ন কোম্পানিরই একজন লোক। এখানে এর বিনিময়ে অ্যালেহেন্দ্রো সংস্থা অনেক টাকা পেয়েছে এবং সে নিজেও অনেক মালকড়ি কামিয়েছে, আর এভাবে সবাইকে ধোকা দিয়ে তাদের জীবন বিপদের মধ্যে ফেলে দিয়েছে। আমাদের দেশেও সচরাচর যেমনটা হয় আর কি, বড় ভাইরা আন্দোলনের নামে টাকা খেয়ে ভেলকিবাজি দেখায়, আর ছোট ভাইরা মূলা দেখে লাফিয়ে পড়ে জীবন বিপন্ন করে। তো যাই হোক, এটা জানার পরে সবাই তখন হতবাক হয়ে যায়। আর সে আরো বলে যে তোমরা শুকরিয়া করো যে সবার আগে তারা জোনাসকে মেরে ফেলেছে, আর তার গোশত দিয়ে মিনিমাম এক সপ্তাহ চলে যাবে, আর এর মধ্যে এখান থেকে বেঁচে ফেরার কোনো না কোনো উপায় খুঁজে বের করবেই তারা। কি বিশ্বাস রে ভাই! এটা শুনে ড্যানিয়েল তখন তার গলা চেপে ধরে। এরপর এদের মধ্যে থেকে সামান্তা নামে একটা মেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু কোনোই লাভ হয় না। পরের দিন সকালে জাস্টিন একটা আদিবাসী শিশুকে বাঁশি বাজিয়ে শোনাচ্ছিল। ঠিক তখনই একজন এসে জোর করে সব মেয়েগুলোকে বাইরে নিয়ে যায়। এরপর কয়েকজন আদিবাসী নারী এসে সবার কাপড় এক এক করে খুলে ফেলে। এরপর একটা রিচুয়াল পালন করে তারা বুঝতে পারে যে এদের মধ্যে জাস্টিনই কেবল ভার্জিন মেয়ে। এরপর তারা তাকে অজ্ঞান করে একটা ঝুপড়ির মধ্যে নিয়ে যায়। এরপর মোবাইলের রিংটোন দিয়ে তাদের খেয়াল সরিয়ে সামান্তা এখান থেকে পালিয়ে যায়। এর কিছুক্ষণ পর তাদেরকে খাওয়ার জন্য বাটিতে করে অদ্ভুত ধরনের মাংস দেয়া হয়। এদিকে ক্ষুধা পেটে থাকার কারণে গপ গপ করে সবাই তা খেতে শুরু করে দেয়। আর খাওয়া শেষ করে তারা দেখতে পায় যে মাংসের মধ্যে একটা ট্যাটু।
এটা দেখেই সে চিনে যায় যে এটা তো সামান্তার গায়ে ছিল, যে সকালে এখান থেকে পালিয়ে গিয়েছিল। অর্থাৎ এতক্ষণ তারা যা খাচ্ছিল সেটা ছিল তাদের বন্ধুই। সবাই সাথে সাথে বমি করতে শুরু করে আর কারা একটা বাটি ভাঙা টুকরা দিয়ে নিজের কলা কেটে নিজের সুইচ অফ করে দেয়। এরপর তাদের কাছে করার মতো কিছুই থাকে না। তারা বুঝতে পারে যে কারার বডির সঙ্গে তারা একই কাজ করবে। তাই তাদের মধ্যে একজন কিছু ড্রাগস যেটা নেশা করার জন্য নিয়ে এসেছিল সেটা কারার বডির পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। আর দেখা যায় ঠিক এতেই কাজ হয়ে যায়। এদিকে কারাকে দিয়ে লাঞ্চ করার পর নরখাদকগুলো সবাই নেশায় বুঁদ হয়ে যায় আর এরই ফাঁকে সবাই তখন পালাতে শুরু করে। কিন্তু অ্যালেহান্দ্রো তখন পালায় না। তার ধারণা ছিল যে এখানে থাকলেই সে বাঁচতে পারবে। এ কারণে সে টাট দিয়ে অজ্ঞান করে তার এক বন্ধুকে যেতে দেয় না। কিন্তু ড্যানিয়েল আর জাস্টিন তখন কোনো মতে পালিয়ে যায়। এদিকে পালাতে গিয়ে জাস্টিন তখন একটা পাহাড়ি নদীর মধ্যে পড়ে যায়। দেখা যায় কোনোভাবে ড্যানিয়েল তাদেরকে বাঁচায় আর জঙ্গলে গিয়ে তাদের বন্ধুদেরকে গাছের সঙ্গে ঝুলনো অবস্থায় দেখতে পায়। আর ঠিক তখনই নরপিশাচগুলো তাদেরকে আবার ধরে ফেলে। এরপর জাস্টিনের যখন জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে কিছুর সঙ্গে বাঁধা অবস্থায় দেখতে পায়। দেখা যায় তার শরীরে অদ্ভুত কিছু একটা মাখানো হচ্ছিল আর ড্যানিয়েলকে গাছের সঙ্গে বেঁধে এমন কিছু মেখে দেওয়া হয় যাতে করে বিষাক্ত পিঁপড়া এসে তাকে খাবলে খেতে শুরু করে। আর এইদিকে নরখাদকের দল নেতা যখন ধারালো কিছু একটা দিয়ে জাস্টিনের প্রাইভেট পার্ট অপারেশন করতে যায় তখন হঠাৎ করে কি দেখেই যেন সে থেমে যায়। দেখা যায় পুরো ট্রাইবের মধ্যে তখন হুড়োহুড়ি লেগে গেছে। সবাই অস্ত্রশস্ত্র নিয়ে কোথাও যেন একটা ছুটে পালাচ্ছিল। তখন সেই আদিবাসী বাচ্চাটি যাকে জাস্টিন বাঁশি বাজিয়ে শুনিয়েছিল সে তার পায়ের বাঁধন খুলে দেয় আর জাস্টিনকে তখন সে পালাতে সহায়তা করে। আর এইদিকে ড্যানিয়েলের অবস্থা খুব খারাপ ছিল। সে তাকে একা রেখে জাস্টিনকে এখান থেকে পালিয়ে যেতে বলে আর ড্যানিয়েল তার পকেট থেকে তার ফোনটা নিয়ে যেতে বলে। আর ঠিক তখনই সে ছোট্ট বাচ্চাটি ড্যানিয়েলকে সব যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে দেয়। এবার পালানোর সময় অ্যালেহান্দ্রো তাকে নিয়ে যেতে বলে, কিন্তু জাস্টিন তাকে রেখে একাই পালিয়ে যায়। দেখা যায় সেই ছোট্ট বাচ্চাটি তাকে পথ দেখিয়ে দিচ্ছিল আর তখনই দেখা যায় অন্য দুজন আদিবাসী জাস্টিনকে ধরার জন্য আসে। তখন জাস্টিনের সামনে ছিল একটা কালো হিংস্র জ্যাগুয়ার আর পেছনে ছিল হিংস্র উপজাতি। এর দুই দিকের একদিকে গেলেই তার মৃত্যু নিশ্চিত ছিল। এজন্য সে ভয় না পেয়ে সামনে বাঘের দিকে এগোনোর সিদ্ধান্ত নেয়। আর এটা দেখে উপজাতিরা তাকে আর কিছুই করে না। তারা ভাবে হয়তো সে এমনিতেই বাঘ মামার ডিনার হয়ে যাবে, কিন্তু ভাগ্যবশত বাঘ মামা খাওয়া দাওয়া করার কোনো মুডেই ছিল না, তাই সে এই যাত্রায় বেঁচে যায়। আর এদিকে বুলডোজার কোম্পানির সেই স্পেশাল গার্ডরা এই নরখাদকদের উপর অ্যাটাক করে দেয়। এক এক করে ফায়ার করে তারা পিশাচদের শেষ করে দিচ্ছিল। ঠিক তখনই জাস্টিন তাদের সামনে আসে আর তার হাতে ফোন দেখে তাকে তাড়াতাড়ি চিনতে পেরে যায় আর এরপর তাকে রেস্কিউ করে নিয়ে যায়। দেখা যায় এভাবে নরখাদকদের হাত থেকে জাস্টিন তখন বেঁচে যায়, কিন্তু শয়তান অ্যালেহেন্দ্রো থেকে যায় সেই নরখাদকদের খাঁচার মধ্যে বন্দী।
মানে যেমন কর্ম তেমন ফল। এরপর ফিরে এসে প্রেস কনফারেন্সে সে সবাইকে যা জানায় সেটা জানলে আপনারও মাথা ঘুরে যাবে। সে বলে যে ভুল করে তাদের প্লেন অ্যামাজনের উপর দিয়ে ক্র্যাশ করছিল, এতে করে সবাই সেখানেই মারা যায়, শুধুমাত্র জাস্টিন বেঁচে থাকে আর এই উপজাতিরাই তাকে বাঁচিয়েছিল। সে আরো বলে যে তারা না থাকলে তার কখনো ফেরাই হতো না। আর তখন সবাই জিজ্ঞেস করে যে তাদের মধ্যে মানুষ খাওয়ার কিছু দেখেছে কিনা, কিন্তু জাস্টিন জানায় যে তারা একদমই সেরকম না, আর এতদিনের মধ্যে সে এমন কিছুই দেখেনি। আসলে জাস্টিন এমনটা এই জন্য করেছিল কারণ সে বুঝে গিয়েছিল যে তাদের এলাকায় যারা হামলা করতে চায় এই উপজাতিরা তাদেরকে শত্রু হিসেবে ধরে নেয়, আর তারা যেহেতু সভ্য মানুষ ছিল না, তাই প্রাণী জগতের নিয়ম অনুসারে শত্রুকে মেরে খেয়ে ফেলা এটা ছিল উপজাতিদের একটা স্বভাব। তাই সবচেয়ে বড় সমাধান হলো তাদের এলাকায় না যাওয়া আর তাদের জঙ্গলকে নষ্ট না করা। আর দেখা যায় জাস্টিনের এমন কথাতেই বুলডোজার কোম্পানির সেই গ্যাস উত্তোলন আর জঙ্গল ধ্বংস করা একেবারে বন্ধ হয়ে যায়, আর এরই সাথে সাথে এই ভয়ঙ্কর পৈশাচিক মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো মুভিটা কমেন্টে জানান, আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে নতুন নতুন সব গল্প সবার আগে চলে যায় আপনার দরজায়। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।